প্রিয় দর্শক, বগিটি অপসারণের কাজ চলছে। উদ্ধার করার জন্য, বগিটি উদ্ধার করার জন্য চট্টগ্রাম থেকে একটি ইঞ্জিন আনা হয়েছে। কিছুক্ষণের ভিতর বগিটি অপারেশন করা, কিছুক্ষণের ভিতর বগিটি অপসারণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে। কক্সবাজার থেকে চট্টগ্রামগামী কক্সবাজার এক্সপ্রেস রেল থেকে একটি বগি বিচ্ছিন্ন হয়ে বোয়ালখালী গোমদন্ডী রেল স্টেশনের একটু পশ্চিমে থেকে যায়। এটিকে উদ্ধার করার জন্য চট্টগ্রাম থেকে একটি ইঞ্জিন ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং সেই সাথে উদ্ধারকর্মীরা এখানে উদ্ধার কাজ চালাচ্ছে। যে বিষয়টি এখানে সাধারণ মানুষের জল্পনা কল্পনা, এটি বগিটি অপসারণ করা হলে চট্টগ্রাম থেকে আবার কক্সবাজারগামী একটি ট্রেন 3টা 45-এ যাওয়ার কথা, এটি এখন অপেক্ষমান রয়েছে। যে চেম্বারটি ভেঙে গেছে, চেম্বারটি ইতিমধ্যে লাগানো প্রায় শেষ। আমরা দেখতে পাচ্ছি চেম্বারটি লাগানোর, চেম্বারটি ভেঙে গেছিল।
এ ভাই, আদেশ ভাই, দরিকে সা। আমাকে ইঞ্জিনে না এই হিসেবে ঢুকে আগেরগুলো তো
দুটা খানা খাওয়াই আনছি, খানা হেভি আনছি।
হ্যাঁ। রেডি? ফাইন হরার কেনা?
হ্যাঁ।
তুই কইস।
আচ্ছা ঠিক আছে, তাহলে
কত চার্জ আছে? তুই আর কইস।
কত পার্সেন্ট চার্জ আছে?